তো বন্ধুরা, চলে এলাম আরেকটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো ভিডিওটি কন্টিনিউ করতে থাকো এবং আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো বন্ধুরা, বর্তমানে কী হয়, হোয়াটসঅ্যাপে কিন্তু বর্তমানে কিন্তু স্টিকারের চাহিদা, হোয়াটসঅ্যাপে না যে কোনো জায়গায় কিন্তু বর্তমানে কিন্তু স্টিকারের চাহিদাটা খুবই বেশি। তো অনেক সময় দেখা যায় কি, তোমরা যখন স্টিকারটা বানাতে চাও কিন্তু অনেকেই স্টিকার বানাতে পারে অথবা অনেকে স্টিকার বানাতে পারে না। তো অনেকেই স্টিকার বানানোর ক্ষেত্রে প্লে স্টোর থেকে বিভিন্ন রকম অ্যাপস ডাউনলোড দিয়ে কিন্তু স্টিকারটা তৈরি করতে হয়, অনেক পরিশ্রম হয়, অনেক কিছু করতে হয়, অথবা এই বিভিন্ন ওয়েবসাইটের থেকে কিন্তু স্টিকার ডাউনলোড করতে হয়। তো আজকের পর থেকে হোয়াটসঅ্যাপে এরকম একটা আপডেট এসেছে, যে আপডেটের ফলে আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপে খুব সহজে এরকম আপনার ইচ্ছা মতো যে কোনো স্টিকার তৈরি করতে পারবেন। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সর্বপ্রথম আমরা চলে যাব হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে চলে যাওয়ার পর উপরে একটা লোগো, মানে যে কোনো এক যাকে আপনারা স্টিকারটা পাঠাতে চান তার এই উপরে এখান থেকে ক্লিক করে দেবেন। তো আমি এখান থেকে ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে দিবেন, তারপরে যে স্টিকার আইকন, তারপরে একটু নিচে এখানে দেখতে পাবেন যে ক্রিয়েট বলে একটা অপশান আছে, ক্রিয়েটের উপরে এখানে ক্লিক করে দেবেন। তারপর আপনার পছন্দ মতো একটা ফটো, এখান থেকে যে ফটোটাতে স্টিকার বানাতে চান ফটোটা দিয়ে দেবেন। আমি আমার এই ফটোটা দিয়ে দিলাম। তারপর একটু ওয়েট করবেন। ওয়েট করার পর আপনাদের সামনে ফটোটা এরকমভাবে চলে আসবে, ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে। তারপর এখান থেকে উপরে দেখতে পাবেন যে এখানে কিন্তু ট্যাক্স আছে, ট্যাক্সে লিখে এখানে কিন্তু লিখে আপনারা এখান থেকে খুব সহজে কিন্তু তৈরি করতে পারবেন আপনাদের পছন্দের মতো স্টিকার। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।